সপ্তম পাঠ মিয়াতে আমেল বা সংক্ষেপে একশত আমেল নিয়ে আলোচনা। মিয়াতে আমেল বা সংক্ষেপে একশত আমেল, মিয়াতুন আমিল এর তৃতীয় অংশ। খ আমেলে কিয়াসি, আমিলুন কিয়াসা। আমেলে কিয়াসি মোট সাতটি, যথা এক ইসমে ফায়েল, ইসমুন ফাইল। ইসমে ফায়েল দুইটি শর্ত সাপেক্ষে ফেলে মারুফের মতো আমল করে। দুই মাসদার, মসদার। মাফুলে মুতলাক ছাড়া অন্যান্য মাসদার ফেলের মতো আমল করে। তিন ইসমে মাফুল, ইসমুন মাফাউল। ইসমে মাফুল ও ইসমে ফায়েলের মতো দুইটি শর্ত সাপেক্ষে ফেলে মাজহুলের মতো আমল করে। চার ইসমে মুদাফ, ইসমুন মুদাফ। ইসমে মুদাফ তার মুদাফ ইলাইহিকে জের দেয়। পাঁচ ফেল, ফেয়ালুল। ফেল তার ফায়েলকে রফা দেয়। ফেলে মুতাআদ্দি হলে মাফুলে বিহিকে নাসব দেয়। ছয় সিফাতে মুশাব্বাহ, সিফাতুন মুশাব্বাহ। সিফাতে মুশাব্বাহ বিল ফেলে লাজেমের মতো আমল করে। সাত ইসমে তাম, ইসমুন তাম। ইসমে তাম পরবর্তী ইসমকে তামিজ হিসেবে নাসব দেয়। দুই আমেলে মানাবি, আমিলুন মানাউয়াল। আমেলে মানাবি দুইটি, যা অন্তর দ্বারা অনুধাবন করা যায়, মৌখিকভাবে ইহার প্রকাশ ঘটে না। যথা প্রথম মুবতাদা ও খবরের আমেল, অর্থাৎ ইসমটি আমেলে লাফজা হতে খালি বা ফাঁকা হওয়া। দ্বিতীয় ফেলে মুদারের আমেল, অর্থাৎ ফেলে মুদারেটি আমেলে নাসব ও আমলে জজম হতে খালি বা ফাঁকা হওয়া। এক নজরে একশত আমেল। এক হুরুফে জার সতেরোটি। দুই হুরুফে মুসাব্বাহ বিলফিল ছয়টি। তিন মা ও লা আল মুসাব্বাহাতানে বিল লায়সা দুইটি। চার ইসমে নাসব দানকারী হুরুফ সাতটি। পাঁচ ফেলে মুদারেকে নাসব দানকারী হুরুফ চারটি। ছয় ফেলে মুদারেকে জজম দানকারী হুরুফ পাঁচটি। সাত ফেলে মুদারেকে জজম দানকারী ইসম নয়টি। আট ইসমকে তামিজ হিসেবে নাসব দানকারী চারটি। নয় আসমায়ে আফওয়াল নয়টি। দশ আফালে নাকেসাহ তেরোটি। এগারো আফালে মুকারিবাহ চারটি। বারো আফালে কুলুব সাতটি। তেরো আফালে মাদাহ ও জাম চারটি। চৌদ্দ আমেলে কিয়াসি সাতটি। পনেরো আমেলে মানাবি দুইটি। মোট একশতটি আমেল।